এরপরে আরেকজন ফেরেশতা আছে, রাত ফেরেশতা। রাত শব্দের অর্থ হইল বৃষ্টি দেওয়া। ওই ফেরেশতাকে আল্লাহ তৈরি করেছেন, তোমার দায়িত্ব হইল বৃষ্টি দেওয়া, মেঘ দেওয়া। মেঘমালা যে আছে, মেঘমালার একটা ছায়া আছে, ওই ছায়াকে যখন তিনি ধাক্কা মারে ওই সময় মেঘ শুরু হইয়া যায়। আর যখন লোহার চাবুক দিয়া যখন ওই রাত ফেরেশতা ওই মেঘমালার মধ্যে আঘাত করে, ওই সময় দেখা যায় ডাক দেয়, সাত আসমান সাত জমিন পর্যন্ত এই ডাকটা আওয়াজ চলে যায়। আরেকজন ফেরেশতা বার বার ফেরেশতার দায়িত্ব হইল, তার চারটি মুখ আছে, একটি মুখ হইল মানুষের সুরতে, আরেকটি মুখ হইল গাধার সুরতে, আরেকটি মুখ হইল গরুর সুরতে, আরেকটি মুখ হইল তার শুকরের সুরতে। শুকরের লেজের মধ্যে যখন উনি টিপা দেয়, ওই সময় দেখা যায় বিজলি দেয়, আকাশের মধ্যে বিদ্যুৎ চমকায়, আকাশের মধ্যে বিজলি দেয়। আল্লাহর হাত ফেরেশতার দায়িত্ব দিলেন, তুমি মেঘমালা দিবা, বৃষ্টির সময় বৃষ্টি দিবা, যে এলাকার মধ্যে বৃষ্টির প্রয়োজন সেই এলাকায় বৃষ্টি দিবা। আর বাদ ফেরেশতাকে আল্লাহ দায়িত্ব দিলেন, যে এলাকার মধ্যে যেখানে আমার আমার অর্ডার সেখানে গিয়ে তুমি বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুৎ বিজলি দিবা। ওই সময় যখন মেঘের প্রয়োজন ফেরেশতা মেঘের মধ্যে ধাক্কা দেয়, ওই সময় মেঘ শুরু হয়। যখন আল্লাহ অর্ডার করেন ফেরেশতা বিজলি দাও, তখন বাঘ ফেরেশতা তিনি গাধার লেজের মধ্যে টিপা দেয়, সঙ্গে সঙ্গে বিজলি দেয়। ওই সময় মানুষ ভয় পায়, ভয় পাওয়ার সময় পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু সব কিছু তো আল্লাহর হুকুমে হইতে আছে, আল্লাহ নিজ হাত দিয়া কোনো কিছু করে না, আল্লাহর বাহিনী দিয়া আল্লাহ সব কিছু দুনিয়াতে অটোমেটিক ভাবে আল্লাহ বাহিনী দিয়া ইচ্ছাকৃত আল্লাহ সব কিছু দুনিয়ার নিজাম তৈরি করে দিয়া আল্লাহ সারা পৃথিবীকে আল্লাহ পরিচালনা করে আসেন। এই সারা পৃথিবীর দায়িত্ব আল্লাহর হাতে, তবে আল্লাহ নিজে কোনো কিছু করে না, আল্লাহর বাহিনী আছে। আলাইয়া মালাইকাতুন গিলাজ গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।